দর্শক বিন্দু দর্শক বিন্দু চলে এলাম পুকুর পাড়, বিশাল সৌন্দর্য পুকুর। এটা কিন্তু স্বপ্নপুরীর ভিতরে। ওই যে দেখতে পাচ্ছেন স্পিড বোর্ডের কাউন্টার, আর এখানে স্বপ্নপুরীর মালিক থাকে। এটা সরাসরি কোম্পানির বাসভবন, বিনা অনুমতিতে প্রবেশ নিষেধ। এখানে কিন্তু সবাই প্রবেশ করতে পারে না ভিআইপি লোক ছাড়া। যারা আত্মীয় স্বজন ভিআইপি তাদের জন্য প্রবেশ করতে পারবে, জনসাধারণের জন্য প্রবেশ নিষেধ। চলেন একটু সামনের দিকে আগোই। হ্যাঁ, ভিডিও আমি একাই করছি না, অনেকেই করতেছে। এ মুড়োই কিন্তু অনেক সুন্দর, এ মুড়ো বিশাল সুন্দর পুকুর, কিন্তু এ মুড়ো দর্শনার্থী নাই বললেই চলে। আজকে রবিবারের দিন, অফিস আদালত সব খোলা, এই জন্যেই দর্শনার্থী কম। এখানে কিন্তু দর্শনার্থী প্রতি শুক্রবার করে হাজার হাজার লক্ষ লক্ষ ছাড়িয়ে যায়। হ্যাঁ, এখানে আপনার শিশুদের জন্য বিনোদনের ব্যবস্থা, কিন্তু দর্শক শূন্য, দর্শক একেবারেই কম, নাই বললেই চলে। স্পিড বোট এখানেও দর্শক নাই বললেই চলে, একেবারেই কম, ফাঁকা, অলস সময় পার করছে। মাঝে মাঝে দুই চারজন করে দর্শক আসতেছে, তখন তারা একটু স্পিড বোট চালাচ্ছে। আহ, চলেন সামনের দিকে যাই, একটু বেড়ে আসি। চলে এসেছি স্বপ্নপুরীর গভীরে চলে এসেছি। এখানে আমাদের প্রিয় কবি নজরুল ইসলামের একটি ভাস্কর্য, আমাদের প্রিয় কবি নজরুল ইসলাম। এখানে তার কিছু ছবি দেখা যাচ্ছে। এটা কার সঠিক আমি বলতে পারলাম না, এটা নজরুল ইসলামের, আর এটা মনে হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সম্ভবত। আমি আইডিয়া দিতে পারলাম না, দুঃখিত, কার হতে পারে জানি না। এটা পিছনের অংশ, অনেক সুন্দর পিছনের অংশ। সারাদিন যতটুকু পারবো আপনাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করব। লাইটিং অনেক সুন্দর। সামনের দিকে আগাবো। ভালো থাকবেন, আবার দেখা হবে আপনাদের সাথে। যতটুকু পারি আপনাদেরকে স্বপ্নপুরী থেকে বিনোদনমূলক ভিডিও ছবি দেওয়ার চেষ্টা করব। আমার টার্গেট যতক্ষণ পর্যন্ত শরীর কুলাবে, প্রচণ্ড রোদ, রোদের মাঝে থেকে আমি জুয়েল পিকে বগুড়া থেকে এসেছি শুধুমাত্র বিনোদনমূলক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার জন্য। আমার ভিডিও ভালো লাগুক খারাপ লাগুক অবশ্যই মন্তব্য করে জানাবেন। ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।